আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়। আমি একা রইলাম ঘাটে, মানুষে বসে লোপাটে। দয়াল তোমা বিনা ঘোর সংকটে, না দে খেয়ে পাই পারে লয়ে যাও আমায়।
মাটির সঙ্গে মানুষ, স্রষ্টার সঙ্গে সৃষ্টি, পার্থিব জীবনের সঙ্গে ভাবের জগৎ, সব কিছুর যেন এক অনন্য সম্মিলন বাউল গান। লালন সাঁই, হাসন রাজা থেকে শুরু করে বিজয় সরকার কিংবা শাহ আব্দুল করিম, সবার অবদানে বাংলা গানের এই ধারাটি অনন্য হয়ে উঠেছে। প্রয়াত এসব কিংবদন্তি তৈরি করে যাওয়া সেই ধারা যারা এখনো মনে ও মননে ধারণ করে যাচ্ছেন, তাদেরই একজন শফি মন্ডল। বাউল গানের সূত্রেই দেশ বিদেশ জুড়ে তার খ্যাতি, সম্মান, পেয়েছেন পুরস্কার।
বাউলিয়ানার এই পথে শফি মন্ডলের আগমন কিছুটা অপ্রত্যাশিত। পরিবারে কেউই ছিলেন না গানের অনুসারী। তারপরও প্রাণের টানে যখন এলেন গানের জগতে, সেখানেও শুরুটা শাস্ত্রীয় সঙ্গীতে। গুরুর পরামর্শে একসময় বেছে নেন সুফি গানের পথ। অনুসারী হলেন লালন শাহের, সুফি থেকে হলেন বাউল। সেই শফি মণ্ডলের সত্তায় আজ শুধুই লালন। বহু দিন ধরে আশ্রমে আশ্রমে খুঁজে ফিরছেন বাউলের আত্মাকে। তৈরি হয়েছে নিজস্ব ঘরানা, সবার মাঝে বিলিয়ে যাচ্ছেন নিজস্ব ঢং। লালনের তত্ত্ববাণী প্রচার ও প্রসারের লক্ষ্যে নিবেদিত প্রাণ এই বাউলের পথ চলার গল্প আজকের কথোপকথনে।
সারা পথ হাঁটতে হাঁটতে একজন বাউল অনেক পথ পেরিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে যখন নিজেকে তুচ্ছ করে প্রভুর কাছে এভাবেই উপস্থাপন করে, তো সেই দর্শনের মধ্যে আমার মনে হয় পৃথিবীর সব কিছুই একেবারে স্তব্ধ হয়ে যায় সেই দর্শনে যখন দাঁড়িয়ে পড়ে সে। তা আসলে তো আমাদের কিছু নেই। বাউলদের একটা বাউলের মতবাদটা কি, যে একটা দর্শন, একটা ধর্ম সারাদিন পুণ্য অর্জন করে, আর একটা বাউল হলো পাপ বর্জন করে। আমি মানুষ, অনেক পুণ্যের ফলে এই জনমটা পেয়েছি, আলাদা করে কি পুণ্য হবে আমার? তো সেই জায়গায় যখন এসে দাঁড়ায় তখন মনে হয় যেন এক গানের মধ্যে, একটা দর্শনের মধ্যে আমি যা চেয়েছি, একটা মানুষের জীবনে যত চাওয়া থাকে সব ওই দর্শনের মধ্যে থাকে। তাই আমি এই যে পথ পরিবর্তন করে এই বাউলে যোগ দিচ্ছি। বাউলদের মধ্যে এসে একটু খুব ক্লান্ত মনও একটু ওখানে বসলে কেমন জানি একটা শীতল হয়ে যায় এই বাউলদের মধ্যে। আমি যদিও এখনো বাউল হতে পারিনি, তবে চেষ্টা করছি তাদের মধ্যে যে কিছুক্ষণ সময় কাটানো। এখনও যাই, মাঝে মাঝে চলে যাই বিভিন্ন মাজারে, বিভিন্ন বাউলদের কাছে যারা একেবারে শেকড়ে বসে আছে। আমরা তো শেকড় থেকে অনেক দূরে চলে এসেছি, কিন্তু শেকড়কে ভুলি নাই। তো এই পথটা অনেক পথ চলছি, আসছি, তবে মনে হচ্ছে যে একটা ঠিক পথ, মানুষকে ভালোবাসার পথ, আমি আমার যত্ন নেব কিভাবে সেই পথ, এই পথ ধরে হাঁটছি। এইটা আমি বাউল। যে খোঁজে মানুষে খোদা, মানুষের মধ্যেই প্রভুকে আবিষ্কার করতে চাই, সেই তো বাউল।
লালন ফকিরও সেই কথা বলছে, নজরুল, রবীন্দ্রনাথ তারা ওই একই কথা বলছে, আমার মনের মানুষ আছে মনে, তাই হেরি সকল প্রাণে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। এ বলছে আমার ঘরের চাবি পরের হাতে। হ্যাঁ, সবাই ওই একই ব্যাপার যে তুমি তোমাকে চিনিলেই তুমি, আবার কোরআন শরীফে বলছে তুমি তোমার রবকে চিনিবি, তোমার মধ্যে ঈশ্বরের বাস, তাকে অন্বেষণ করো। তাহলে একেবারে সে করে যেয়ে দেখছি যে বাউলরা তো এটাই করে। এখানে এসে দেখি তাই। আর গান গাওয়ার কথা বলছেন, গান তো আমি যে গানই গাই সেই গানই তো আমার মনে হয় নজরুলও বাউল ছিল, আমার মনে হয় রবীন্দ্রনাথও বাউল ছিল, এখন মনে হয় সবাই বাউলামি না আসলে মনে হয় এগুলো লেখালেখি সম্ভব হতো না। তারা সবাই বাউল। আর আমি তো আমি তো বাউল হতে আমার অসুবিধা কি? সবার মধ্যেই এরকম বাউলামি রোগ আছে। তো সেই সময় থেকেই তোর গান, আমরা আমার গান খুব ভালো লাগতো। তখন আমি বুঝতাম যে গান আমার শেখা উচিত, আমি তো না শিখেই গান করছি। তো এই এই ভাবতে ভাবতে সাতাত্তর সালে এসে আবার আমি ইন্ডিয়ায় ফিরে যাই। ইন্ডিয়ায় ফিরে যাওয়ার পরে তা ওই আমার গুরুজির কাছে, যাই হোক যে কোনোভাবে, সে অনেক কাহিনী, আমার গুরুজির কাছে পৌঁছালাম, শ্রী সাধন মুখার্জি। উনি আমাকে তার সন্তানের কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে একটু গ্রামের মধ্যে, তো উনি আমাকে সন্তানের মতো করে কাছে রেখে প্রায় চার বছর রেখেছেন। আমি তার কাছ থেকে শাস্ত্রীয় সঙ্গীত কিছুটা শিখেছি, তারপরে অন্যান্য গানও শিখেছি। তো উনি আসার সময় আমাকে বলেছিলেন, আমি যখন বিরাশি সালে চলে আসি তখন আমাকে বলেছিলেন যে তোর কণ্ঠে কিন্তু সাইজির গান মানাবে, তুই ভেবে দেখিস। হ্যাঁ, আমি মাঝে মাঝে সাইজির গান করতাম, ভেবে দেখিস। আমি ওটা ভেবেই আর কোনো দিক খেয়াল করি নাই। গুরু বাক্য বলবান, আর সব বাহ্যিক জ্ঞান। আমি তখন ভাবলাম, তারপরে এসে বাউলদের সাথে মিশতে লাগলাম। মিশতে লেগে দেখছি যে সাইজি যা, গুরুজি যা বলেছে তো ঠিক, একের মধ্যে তো সব। হুম, তখন আমি সব ছেড়ে দিলাম, দিয়ে এই এই বাউল আমি পথ বেছে নিলাম। বেছে নিয়ে এই তো চলছি। আর আমার পূর্বসূরি যারা বাউল আছেন বাংলাদেশে, আমি তাদের গানগুলোই করতাম। করতে করতে দেখা যেত যে আমি একজন শিল্পীর গান করছি, হুবহু সেই শিল্পীর নাম করে আমাকে।
তারপরে আমি দেখলাম যে তো এ তো আমি হারিয়ে যাচ্ছি, আমি তো নাই। তখন আমি আলাদা করে আমার মতো করে, যে সবাই যে গানগুলো করেনি সেই গানগুলো নিয়ে আমি আমার মতো করে আমি মনোনিবেশ করেছি। এইভাবে আস্তে আস্তে আমাকে অনুসরণ করছে পিছিয়ে, এটা আমি খেয়াল করিনি। আমি আমার মতো অনুসরণ করে আমি পথ চলছি। তো হয়তো ভালো লেগেছে, আমাকে কেউ অনুসরণ করছে, করতে করতে আমার একটা ঘরানা সৃষ্টি হয়ে গেছে। একটা ঘরানা যে করব এই প্ল্যান নিয়ে আমি কিন্তু রাস্তায় নামি নাই, কিন্তু হয়ে গেছে এটা। এটা ভালোই লাগে, খারাপ লাগে না। সাইজির কাছে মানে অনেক শুক্রিয়া যে আমি সাইজিকে আমার মতো করে উপস্থাপন করেছি, কিন্তু আমার এই বাউলামিটা, পাগলামিটা সারা দেশের মানুষ গ্রহণ করেছে। এইটা আমার কাছে জীবনের অনেক পাওয়া, এবং এটাই বোধহয় আমার পাওয়ার, এটাই আমার শক্তি যে সারা দেশের কিছু সংখ্যক মানুষ, মানে আমি বলবো সবাই, আমি আলাদা করছি না, সবাই আমাকে ভালোবেসে আমাকে গ্রহণ করেছে। তা আমি মনে করছি এটা সাইজিকেই গ্রহণ করেছে। তা আমি তো সাইজির বাইরে আর কোথাও কোনো কাজ করি নাই। এখন যাই করছি সবাই গ্রহণ করছে, এটা ভালো লাগছে। আর আমার তো পুঁজি বলতে এই ভাব, ভক্তি, বিশ্বাস, প্রেম, এই বিনয়িতা নিয়েই এই পথ চলছি। আমার গুরু শ্রী সাধন মুখার্জির কাছ থেকে ফিরে আসার পরে আমার সাইজি বলেছিলেন, গুরু গুরুজি বলেছিলেন যে তুমি একটা দীক্ষা নিয়ে নিও তোমাদের ঘরানা দেখে। আমি লালন ফকিরের ঘরানায় আমি দীক্ষা নিয়েছি। আমার গুরুদেব সুলতান ফকির, তার চরণে ভক্তি রাখছি, তার কাছে আমি দীক্ষা নিয়েছি, নাম নিয়েছি। তো উনি হলেন লালন ফকির ঘরানার। তো এখন যে গানটাই করি, মানুষ তত্ত্ব নিয়ে কাজ করি বেশি। ভাব, ভক্তি, প্রেম ও বিশ্বাস, এই তো বাউলের অস্ত্র। এই তার একটু কোনোটাই যদি একটু কমতি থাকে তাহলে পথ চলতে অনেক কষ্ট। এই মানুষে মিলত মানুষ, চিনিতাম যদি মানুষ, অবিশ্বাসে পায় না মানুষ নিধি।
অধরে চাঁদের যত খেলা, সর্বোত্তম মানুষ লীলা, না বুঝে মন হলি ভোলা, না বুঝে মন হলি ভোলা, মানুষ বিবাদী মানুষ অবিশ্বাসী, পায় না মানুষ নিধি। যে অঙ্গের অবয়ব মানুষ, মহাভারতে বলছে যে যারে নিঃশক্তিতে গঠিলে নারায়ণ, গুরু বলে ভজলে তার চরণ, একই ব্যবহার শুনতে চমৎকার জীবের বোঝা ভার ভূমণ্ডলে। কোরআন শরীফই বলছে যে আল্লাহ বলছে যে আমি আমার সুরত দিয়ে আমি আমার প্রিয় মানুষ সৃষ্টি করেছি। যে অঙ্গের অবয়ব মানুষ, জানো না রে মন বেহুশ, মানুষ ছাড়া নয় সেই মানুষ, অনাদির আদি মানুষ অবিশ্বাসী, পায় না মানুষ নিধি। তাই দেখে মানুষ চিনলাম না রে, চিরদিন মায়ার ঘোরে। আহা, দেখে মানুষ চিনলাম না রে, চিরদিন মায়ার ঘোরে। বাহিরে যার তত্ত্ব কর অবিরত, সে তো আত্মা চক্রেই বিহারে। তুমি কোথায় খুঁজবে, তুমিই তো মানুষ। বামে ইড়া নারী দক্ষিণে পিঙ্গলা, সে তো রজগুণে করিতেছে খেলা। মধ্যে শতগুণ সুষমা বিমলা, ধরো ধরো তারে সাধরে, তোমার ভিতরেই আছে।
কুলকুণ্ডলিনী শক্তি বায়ু বেকারে, অচৈতন্য হয়ে আছে মূলাধারে। গুরুদত্তা তত্ত্ব সাধনের জোরে, চেতন করমন তাহারে। তাই দেখে মানুষ চিনলাম না রে, চিরদিন মায়ার ঘোরে। লালন বলে এদিন পরে কি হবে গতি, মানুষ অবিশ্বাসী পায় না মানুষ নিধি। এই হলো মানুষের খেলা। মানুষই সর্বশ্রেষ্ঠ। যুগে যুগে প্রত্যেকটা ধর্মগ্রন্থ মানুষকে ইশারা দিচ্ছে যে তুমি তুমি সেরা, তুমি তোমার মধ্যেই প্রভুকে খোঁজো। শুধু একটু বিশ্বাস, এই বিশ্বাসটা থাকলেই কিন্তু সবাই সব পেয়ে যাবে। কিন্তু বিশ্বাসেরই আমাদের ঘাটতি। আর এই মেসেজগুলোই মূলত বাউলরা সারা দেশের মানুষকে পৌঁছে দেয়। এই হলো তার বাউলামি। ভাব, ভক্তি, প্রেম, বিশ্বাস, এগুলো ছাড়া তো তাদের কিছু নেই। এইগুলোই তাদের অস্ত্র, এগুলোই তাদের হাতিয়ার। বাউলামি শুধু নিজের বাউলামি করার জন্য জন্য তো না, একটা বাউল মানে একটা সাহিত্য হওয়া উচিত। মানে আমরা হয়েছি কিনা জানি না, একটা বাউল মানে একটা সাহিত্য। আর একটা সাহিত্যিক যখন লিখে তখন তাকে অতদিন ভরে লিখতে, একটা বাউলের চরিত্র লিখলেই তার একটা সাহিত্য হয়ে যাবে। উনি হবেন সাহিত্যিক, একটা বাউল নিজেই সাহিত্য, তার জীবনই সাহিত্য। বাউল তো দুই প্রকার আসছে, একটা হলো সনাতন থেকে বৈষ্ণব হয়ে বাউল, আর একটা হলো ইসলাম থেকে সুফি হয়ে বাউল। এখানে এসে আর কোনো জাত অজাত থাকে না, বাউলদের কোনো জাত অজাত নাই। সুফিরা, সুফিও তাই, সুফির শেষ ঠিকানা হলো জাতের বাইরে এসে মানুষের কথা বলা। ওই সনাতন থেকে যারা বৈরাগ্য হয়ে আসে তাদেরও শেষ কথা হলো যে সব কিছু জাতপাতের বাইরে এসে এখন আমরা মানুষের কাতারে দাঁড়িয়ে মানুষের কথা বলি। সাইজির বাণী, সাইজি নিজেও, সাইজির উত্তরসূরি উপ পূর্বসূরি যারা ছিলেন সবগুলোই সুফি। সিরাজ শাহর গুরু আগর মানিক শাহ, এরম করতে করতে সব হজরত আলী পর্যন্ত চলে যাবে তাদের এই ঠিকানাটা। কিন্তু সাইজির থেকে আবার আলাদা। সাইজি এখন ওই জাতমতের বাইরে এসে দাঁড়িয়ে সারা বিশ্বে একটা নজির সৃষ্টি করেছেন লালন ফকির, যার মাজারে কোনো মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জা কিচ্ছু নেই।
শুধু মানব ধর্ম, মানুষই সর্বশ্রেষ্ঠ। মানুষ ভজলেই সোনার মানুষ হবে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, পাবি রে অমূল্য নিধি বর্তমানে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, ভজ মানুষের চরণ দুটি, নিত্য বস্তু হবে খাঁটি। ওগো মরিলে সব হবে মাটি, তরাই এই ভেদ লও জেনে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। আসসালাতুল মেরাজুল মুমিনিনা, জানতে হয় নামাজের বেনা, তেরি দেখা শোনা লালন কয়েই ভুবনে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। আমি আমার গুরুর কথা আমার ভক্তদের বলি যে আমি এমন করা উচিত, লালন ফকিরে বলছে। এখন ওরা যে কিভাবে করে এটা ওদের, আমার পরবর্তী যারা, আমার মনে হয় এ প্রজন্মের যারা, আমি অত ভালো পারি না, ওরা ভালো পারে, আমার চেয়েও ভালো তারা। এ প্রজন্মের যারা যারা আসছে, বাউল হচ্ছে, আমার মতো অশিক্ষিত কেউ নাই, তারা শিক্ষিত, ইউনিভার্সিটি থেকে এসে বাউল হচ্ছে তারা। তারা একটা গিটার হাতে করে আসছে, বাউল হচ্ছে, হতেই পারে, যন্ত্রের তো কোনো মানে অপরাধ নেই। তার কারণ লালন ফকির বলছে যে যন্ত্র পড়ে থাকে লক্ষ জনের মাঝে, যন্ত্রী বিহনে যন্ত্র কভু নাহি বাজে, দয়াল আমি যন্ত্র তুমি যন্ত্রী, সুবল বলাও আমারে, এরকম কথা। তাই এই প্রজন্মের যারা আসছে তাদের গুরুভক্তিটা আমার থেকে অনেক বেশি। আমি বোধহয় অত ভালো করে পারছি না, কিন্তু তাদের কাছে এখন শিখছি। তাই আমার মনে হয় যে এটাই তো হওয়া উচিত, একটা ভক্তি। সে তো জানে না, আমি আমি আগে আমার ভক্তকে ভক্তি করি, তাহলে আমাকে দেখেই তো সে শিখবে। আমি যখন হেরে যাই তখন আমার বেশি ভালো লাগে। আমি আমার সন্তানের কাছে হেরে যেতে চাই, যারা আছে ওদের কাছে হেরে গেলেই আমি আমার মনে হয় আমি জিতে গেলাম। মিটিং করেন, কারণ হলো যে আমার একটু ভুল ত্রুটি আমাকেই যেন শিক্ষা দেয়, ভুলটা আমারই থাক, ভালোটুকু আপনারা নেবেন, দু একটা কথা ভালো লাগলেই। তো একেবারেই আমিও শেষের পথেই শুরু করেছিলাম, আমি অপার হয়ে বসে আছি, এখনও সেই একই অবস্থা। তারপরে বুঝতে পারছি যে ওই পারে যাব, ওই পারে ভালো থাকার জন্য এই পারের এবাদত নষ্ট করি না আমি। তার কারণে এপারেও যিনি ওপারেও তিনি। আমি যে এপারে যে ঈশ্বরের আরাধনা করি, ওপারে যে তিনি। সুতরাং ওপারের আশায় এপারের সাধন ভজনটা নষ্ট করতে চাই না। সায়ামার কখন খেলে কোন খেলা, জীবের কি সাধ্য বলো, জীবের কি জীবের কি সাধ্য বল গুণে পড়ে তাই বলা। সায়ামার কখন খেলে কোন খেলা, অবতার অবতারী সে তো সম্ভবে তারি। দেখো তাই জগৎ ভরি, দেখো তাই জগৎ ভরি এক চান্দে হয় উজালা, সায়ামার কখন খেলে কোন খেলা। ভাণ্ড ব্রহ্মাণ্ড মাঝে সাইবিনে কে খেলাছে, ভাণ্ড ব্রহ্মাণ্ড মাঝে সাইবিনে কে খেলাছে। লালন কই নাম ধরে সে, লালন কই, লালন কই নাম ধরে সে, কৃষ্ণ করি কালা। সায়ামার কখন খেলে কোন খেলা, সায়ামার কখন খেলে কোন খেলা।